আরে ঋতু, জামাইটা কি পরে এসেছে আর হাতে ওগুলো কি? ও কি ভুলে গিয়েছে আমাদের বাড়িতে পার্টি আছে?
মা, এগুলো তো আমাদের জমির টাটকা সবজি, আর এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ।
মা, ঋতু বলছিল যে আপনি শাকসবজি খেতে পছন্দ করেন, তাই আমার জমি শাকসবজি আর পুকুরের মাছ নিয়ে এলাম, যাতে আপনি খুশি হন।
নিকুচি করেছি তোর এই টাটকা সবজি আর মাছ। এই শহরে আমার একটা নাম ডাক আছে। আগে যদি জানতাম তোর স্বামী এই ভিখারির বাচ্চা, তাহলে আমি এই পার্টিই রাখতাম না।
মা, তুমি এইভাবে বলছো কেন?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। আমি ভেবেছিলাম তুই পালিয়ে গিয়ে একটা কোটিপতির ছেলেকে বিয়ে করেছিস, এখন দেখি একটা ভিখারির বাচ্চা। আগে যদি জানতাম তুই এই ভিখারির বাচ্চাকে বিয়ে করেছিস, তাহলে আমি কখনোই তোকে ডাকতাম না।
মা, এটা কিন্তু আপনি ঠিক করছেন না, ভিখারি হলেও কিন্তু সে এই বাড়ির বড় জামাই। কি বলো পিপাসা?
মুখ সামলে কথা বলো তুমি। তুমি যদি আমার বোনের স্বামী না হতে তাহলে এক থাপ্পড় মারতাম তোমাকে।
ঋতু চুপ কর, তুই আবার আমার ছোট জামাইকে চড় মারবি? করেছিস তো একটা ভিখারির বাচ্চাকে বিয়ে।
মা, তুমিও।
তোর দুলাভাই যেটা বলেছে ঠিকই বলেছে। আমার ভাবতেও ঘেন্না করছে যে তুই এরকম একটা ভিখারির বাচ্চাকে বিয়ে করবি।
হ্যাঁ, আমার স্বামী গরিব, আমাদের টাকা পয়সা নেই ঠিকই, কিন্তু আমরা অনেক সুখেই আছি। গরিব হলেও না তোদের মতো ছোট লোক না যে কাউকে বাড়িতে ডেকে এনেই অপমান করব।
মা, আপনি একটু এদিকে আসুন। দেখেন মা, বাড়ির কাজের ছেলেটা কিন্তু নেই, আর যতদিন কাজের ছেলেটা না আসছে ততদিন একে রেখে দেন, বাড়ির কাজগুলো তো করানো হবে।
হ্যাঁ বাবা, তোমার বুদ্ধিটা তো ঠিক আছে। এখানে দাঁড়িয়ে না থেকে যা, তোরা ঘরে যা। তোর স্বামীকে যে এত দামি দামি ফল খাওয়াচ্ছিস, তোর স্বামীর কি এই ফল খাওয়ার যোগ্যতা আছে? আসার সময় তো পারিসনি এক কেজি ফল আনতে, এনেছিস তো ঘাস পাতা।
মা, তোমার জামাই তো আরো ফল আনতে চেয়েছিল, কিন্তু গাড়িতে জায়গা হয়নি বলে আর আনতে পারিনি। সেজন্য তোমার জামাইয়ের কত মন খারাপ। 15 কেজি ফল কম কিসের বলো মা? তার নাকি কম ফল নিয়ে আসতে লজ্জা করে।
জামাই বাবা, এত ফল আনার কি দরকার? আমি একলা মানুষ, কত ফল খাবো? ফল খেতে খেতে আর ফলের উপর রুচি নেই। এবার থেকে 1 কেজি করে ফল আনবে।
কি যে বলেন মা, আমার 5টা না 10টা না একটা মাত্র শাশুড়ি, আপনার জন্য আনবো না তো কার জন্য আনবো? আর হ্যাঁ, এখন থেকে আপনার যা কিছু লাগবে আমাকে বলবেন, আমি এনে দেবো।
বড় মেয়ের স্বামীকে দেখ, এনেছে তো ঘাস পাতা, আবারও খাচ্ছে ফল। ফল খেতে যোগ্যতা লাগে।
কি যে বলেন মা, ফল খেতে কি যোগ্যতা লাগে? কেউ গাছ থেকে পেড়ে খায়, আবার কেউ বাজার থেকে কিনে খায়। আর এগুলো ঘাস পাতা না মা, এগুলো আমার জমির টাটকা সবজি। ভেবেছিলাম আপনারা শহরে কিনা কি খান, তাই ভাবলাম এগুলো নিয়ে যাই। যদি জানতাম যে এগুলো আপনার অপছন্দ, তাহলে আমি কখনোই নিয়ে আসতাম না, ছোট ভাইয়ের মতো ফলই নিয়ে আসতাম।
আরে ভাইরা ভাই, অত দূর থেকে যখন এনেইছো তখন আর সবজিগুলো নষ্ট করতে দেবো না। বাড়ির চাকরটাকেও দিয়ে দিলে না তোমার জন্য একটু দোয়া করে দেবে, কি বলেন মা?
হ্যাঁ বাবা, ঠিকই বলেছ, ফেলে দেওয়ার চেয়ে চাকরটাকে দেওয়াই ভালো।
এই মাসুম, এইদিকে আয় তো।
বলেন দুলা ভাই।
এই দেখ, এই সবজিগুলো আমার ভাইরা ভাই গ্রাম থেকে এনেছে। তো এই সবজিগুলো নষ্ট হয়ে গেলে বেচারা অনেক কষ্ট পাবে। তো তুই এক কাজ কর, সবজিগুলো নিয়ে যা। আর হ্যাঁ, আমার ভাইরা ভাইয়ের জন্য একটু দোয়া করে দিস, কেমন?
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, আমি বড় দুলা ভাইয়ের জন্য মন থেকে দোয়া করে দেবো। আল্লাহ যেন বড় দুলা ভাইকে অনেক ভালো রাখে। আর তাছাড়া শহরে তো এরকম তাজা সবজি পাওয়া যায় না। আর হ্যাঁ দুলা ভাই, আমার বউর বাচ্চা হবে তো, ডাক্তারে বলেছে বেশি বেশি সবজি খেতে। আমার খুব ভালোই হলো, তাহলে আমি যাই।
চলো, এখানে আর অপমান হতে হবে না, ঘরে চলো।
ওইদিকে কোথায় যাচ্ছিস?
কেন মা, আমার ঘরে।
তোর ঘর মানে?
তাহলে আমরা কোথায় থাকবো?
মাসুমের পাশের রুমটা খালি আছে, ওখানে থাক।
মা, ওখানে আমরা কি করে থাকবো? ওখানে তো আলো বাতাস কিছুই ঢোকে না।
থাকতে ইচ্ছা করলে থাক, না হলে চলে যা।
চুপ করো ঋতু। মা, আমি থাকতে পারবো, আমার থাকার অভ্যাস আছে। কি ব্যাপার, তুমি এখানে কেন? আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ, তুমি কাঁদছো কেন ঋতু?
কাঁদবো না তো কি করব? মা আর দোলা ভাই তোমাকে যেভাবে অপমান করলো, আমাকে তুমি তো কিছু বলতেই দিলে না।
দেখো ঋতু, উনি হচ্ছেন বড়, ওনার কথা আমি কিছু মনে করিনি। আর তাছাড়া উনি তো আমার মায়ের মতো, বলতেই পারে।
তোমার পরিচয়টা লুকিয়ে তুমি কি করবা? তার থেকে বরং তোমার পরিচয়টা সবাইকে জানিয়ে দাও, অন্তত কারোর কাছে ছোট তো হতে হবে না।
সময় হলে সব জানিয়ে দেব, তাই বলে এখন মন খারাপ করলে হবে বলো? আর তুমি কি চাও কাজ শেষ না করে আমি এখান থেকে চলে যাই?
না না, এটা আমি চাই না।
তাহলে মন খারাপ না করে চলো ঘরে যাই, আমার মাথাটা না ব্যথা করছে।
মা মা, আমার আজকে চিংড়ি মাছ খেতে খুব ইচ্ছে করছে।
বাড়িতে তো আর চিংড়ি মাছ নেই।
আমি জানি না কোথা থেকে পাবে, আমার চিংড়ি মাছ খেতে ইচ্ছে করেছে, আমি চিংড়ি মাছই খাবো।
খাবি তো ঠিক আছে, কিন্তু কাকে দিয়ে আনাবো? কাজের ছেলেটা তো বাড়ি চলে গেছে।
কাজের ছেলেটা বাড়ি নেই তো কি হয়েছে, আপনার ভিখারি জামাই তো ঘরে বসে বসে গিলছে, তো আপনি ওকেই পাঠিয়ে দিন না মা।
তাই তো, কথাটা তুমি খারাপ বলনি, আমি এক্ষুনি যাচ্ছি।
তোমার এখানে খুব কষ্ট হচ্ছে বলো?
দূর পাগলি, আমার এখানে কোনো কষ্ট হচ্ছে না, একটু মাথাটা ব্যথা করছে, টিপে দাও না।
ঋতু, ঋতু! কেন, কি হয়েছে মা? এত চিৎকার করছো কেন? তোমার জামাইয়ের খুব মাথা ব্যথা করছে।
তোর স্বামীর মাথা ব্যথা করছে না কি করছে আমার দেখে লাভ নেই, তোর স্বামীকে বল বাজারে যেতে হবে।
কেন, কি হয়েছে মা? কিছু আনতে হবে?
খবরদার, তোমাকে বলেছি না আমাকে মা ডাকবে না। আমার ছোট মেয়ে চিংড়ি মাছ খেতে চেয়েছে, চিংড়ি মাছ নিয়ে আসো।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? এই দুপুরবেলা ও বাজারে যাবে? তুমি ভুলে যেও না ও আমার স্বামী আর এই বাড়ির বড় জামাই। তোমার লজ্জা লাগছে না জামাইকে বাজারে পাঠাতে? মাসুমকে পাঠাও।
মাসুমের মায়ের শরীর খারাপ, তাই ও বাড়ি চলে গেছে।
যার মাছ খেতে ইচ্ছা করছে তার স্বামীকে পাঠাও।
আমি বাইরে থেকে অনেক শুনেছি, আমার স্বামী যাবে মানে? এই ভিখারি বাচ্চা এখানে বসে বসে গিলবে নাকি?
তোমাকে না বলেছি ঋতু, মায়ের মুখে মুখে কথা না বলতে। মা, আপনি ব্যাগটা দেন, আমি বাজারটা করে আনছি।
বাড়িতে কেউ আছেন? দরজা খুলুন।
দেখ তো কে ডাকছে, একটু দেখে আয় তো।
মা, পুলিশ!
পুলিশ? কি ব্যাপার স্যার আপনারা?
হ্যাঁ, আমরা এখানে। হাবিব আছে?
হ্যাঁ আছে তো।
ডাকুন হাবিবকে।
হাবিব বাবা, এদিকে এসো তো।
কি হয়েছে মা, ডাকছেন কেন?
হাবিব, বাইরে আসুন। আরে রীতি ম্যাম, আপনি এখানে?
কেন, হাবিব কি করেছে?
হাবিব কি করেছে শুনবেন? তাহলে শুনুন। স্যার, কাজটা কি হয়েছে?